সবাইকে নমস্কার। মোটামুটি যে আমাদের ঘটনা, কালকে যে অনুষ্ঠানটা আমরা পালন করব, আমাদের সেক্রেটারি সেটা ব্রিফলি তুলে ধরেছে। তো যে জিনিসটাকে আমরা বলছি বীর বাল দিবস, এটা দিল্লি থেকে যেভাবে এটাকে প্রনাউন্সিয়েশন করা হয় বা যা আছে, কিন্তু বীর বাল দিবস মানে হচ্ছে বীর বালক। আমরা জানি আমাদের রাষ্ট্রে একটা শিশু দিবস পালন করা হয়, সেটা আমাদের প্রয়াত প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরুর জন্মদিনকে স্মরণ করে 14th November পালন করা হয়। কারণ হচ্ছে উনি শিশুদের ভালোবাসতেন। তো আমরা আমাদের যে দীর্ঘ মুঘল শাসন এবং ব্রিটিশদের 190 বছরে আমাদের যে সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য এবং আমাদের ইতিহাস, সেটা স্বাধীনতার পরে সেই ইতিহাসের অনেকটাকেই সঠিকভাবে উপস্থাপন করা হয়নি। আমাদের ছেলেমেয়েরা এবং আমরা যে ইতিহাস পড়েছি, আমরা ব্রিটিশদের ইতিহাস পড়েছি, ব্রিটিশ সাম্রাজ্য পড়েছি, মুঘল সাম্রাজ্য, হুমায়ুন, বাবর, আকবর, এইসব ব্যাপারগুলো পড়েছি। কিন্তু আমরা কোনোদিন এই জিনিসটা জানিনি যে এইখানে এই যে দুই বীর বালক, দশম গুরু, যেটা হচ্ছে গুরু গোবিন্দ সিং এর চার ছেলে। বড় ছেলে হচ্ছে অজিত সিং, তার বয়স ছিল তখন 15 বছর। দ্বিতীয় ছেলে জুঝার সিং, তার বয়স ছিল 13 বছর। তৃতীয় ছেলে হচ্ছে, তৃতীয় ছেলে না, তৃতীয় ছেলে হচ্ছে জোরাওয়ার সিং, তার বয়স 9 বছর। আর সব থেকে ছোট ছেলে, তার নাম হচ্ছে ফতেহ সিং। তো এই কাহিনীটা শুরু কোথায় আপনারা সবাই জানেন যে ওই সময় যেটা 1699 বা 1704, এই যে সময়টায়, তখন কিন্তু শাসক ছিলেন তখন আওরঙ্গজেব। আওরঙ্গজেব তখন একটা জিনিস চালিয়েছিলেন, সেটাকে বলে দ্বীনে মোহাম্মদ। দ্বীনে মোহাম্মদ হচ্ছে জোরপূর্বক মুসলিম ধর্মান্তকরণ করা, এটাই ছিল। এবং তাদের ইচ্ছা ছিল এইভাবে ধর্মান্তকরণ করা হবে। অনেকবার যুদ্ধ হয়েছে। আমাদের গুরু গোবিন্দ সিং এর সাথে অনেকবার মুঘলরা যুদ্ধ করেছে, কিন্তু প্রত্যেকবারই পরাজিত হয়েছে।
লাস্টে আপনারা সবাই জানেন যে আনন্দপুর সাহেব বলে একটা ওদের একটা গড় ছিল, একটা কেল্লা ছিল, যেখানে গুরু গোবিন্দ সিং, উনার মা এবং চার ছেলে পরিবার নিয়ে উনি ওইখানটায় থাকতেন। তো ওই সময়ও কিন্তু আওরঙ্গজেবের সেনাদের সাথে ওদের মুঘলদের সাথে যুদ্ধ চলছিল, তখন তারা ওই কেল্লাটার ভেতরে। কিন্তু তখন কিছু দেশীয় রাজা যারা শিখ ধর্মের প্রভাব, প্রতিপত্তি এবং এটার গ্রহণযোগ্যতা হওয়ায় তারা ভয় পেয়ে গেছিল, তখন তারা কি করেছে, আওরঙ্গজেবের সাথে ওরা মিলে তখন এই গুরু গোবিন্দ সিং যেটা আছে ওদের আক্রমণ করে এবং কেল্লাটাকে ঘেরাও করে রাখে প্রায় 4 মাস। তখন এই 4 মাসের মধ্যে গুরু গোবিন্দ সিং তার ফ্যামিলি এবং ওনার মা সবাইকে নিয়ে ছিল, কিন্তু লাস্টে ওদের খাবার দাবার সব শেষ হয়ে যায়। এই মুহূর্তে আওরঙ্গজেবের থেকে প্রস্তাব আসে যে সেফ এসকেপের একটা রাস্তা করে দেবে। যদিও গুরু গোবিন্দ সিং সন্দেহ ছিল যে ওরা সত্যিকারে আমাদের যেতে দেবে কিনা, কিন্তু ওদের খাবার দাবার এমন ভাবে পৌঁছেছিল যে ওখানে থাকলে ওদের মারাই যেতে হবে। তখন ওরা রাজি হলো। রাজি হয়ে যেভাবে প্রস্তাব দিয়েছিল সেইভাবে ওরা ওই যে আনন্দপুর সাহেব সেখান থেকে সেফ নিরাপদ স্থানে যাওয়ার জন্য।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ free trial. @gmail.com. Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter.com।